আপনি যদি ডিম ভাজি একবার করতে পারেন তাহলে হাজারবার সেম প্রসেসে করতে পারবেন সেম জিনিস। আপনি আগে যেইভাবে মোটিভেটেড ছিলেন সেম প্রসেসে বারবার মোটিভেটেড হতে পারেন। So same process same result. প্রথম আমরা কি করলাম, নিজেকেই একটা পজিশনে রাখলাম যে আমার লাইফে কি কি পজিটিভ আছে সেটা আমরা বের করলাম, যে এটা এটা অর্জন করেছি। Step number 2, motivation is a feeling, একটা অনুভূতি। এই অনুভূতি কেন হলো, কিভাবে হলো, এটা যদি আপনি একবার বের করতে পারেন তাহলে সেম অনুভূতি আপনি আবার তৈরিও করতে পারবেন। জাস্ট ফাইন্ড আউট করতে হবে যে অনুভূতিটা হলো কিভাবে। ওই যে আপনি যে ওয়াও ফিল করেছেন, ওয়াও ফিল কিভাবে আসলো, এইটা পরের বার আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। যে আচ্ছা আমি যে ওই যে সাঁতার কেটে পুকুর পার হলাম, তখন আমি কোন স্টেটে ছিলাম, অর্থাৎ আমার মেন্টাল অবস্থা কেমন ছিল, আমি কত একটা জেদ ছিল যে আমি ওই পারে যাবই। দেখা যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছেন, আপনার হাত আর চলছে না, পা চলছে না, কিন্তু এই তো আর মাত্র 20 ফিট বাকি, যে এইটুকু গেলেই আমি ওই পারে চলে যাচ্ছি। বাস আপনার তখন একটা জেদ যে এখন আমার পার হওয়াই লাগবে, আর এইখানে আমি হাল ছেড়ে দিলে আমি এখন ডুবে যাব। I have to touch the border line, I have to cross the pond. এই যে আপনি একটা সিদ্ধান্তের মধ্যে ছিলেন যে হয়তো আমার ওই পারে গিয়ে উঠতে হবে, না তো এই পারে উঠতে হবে, আপনি মাঝখানে ডুবে যাননি, আপনি শেষ পর্যন্ত গিয়েছেন, সিদ্ধান্ত আপনি অটুট ছিলেন। এই যে বিষয়গুলো, এইটাতে তখন আপনি কোন স্টেট অফ মাইন্ডে ছিলেন ওইটা আপনি আবার তৈরি করতে পারবেন যদি জানেন যে তখন মাইন্ডে চলছিল কি। যে আপনি যদি ডিম ভাজি একবার করতে পারেন তাহলে হাজারবার সেম প্রসেসে করতে পারবেন সেম জিনিস। So same process same result. আপনি আগে যেইভাবে মোটিভেটেড ছিলেন সেম প্রসেসে বারবার মোটিভেটেড হতে পারেন ইনশাল্লাহ। সো সর্বপ্রথম কোন জিনিসটা আমাকে মোটিভেটেড ফিল করিয়েছে, তো কোন জিনিসটা বলতে যে এটাকে একটা পিকচার ছিল, না এটা কোনো ইন্টারনাল ডায়লগ সাউন্ড ছিল, না এটা বডিতে কোনো শিহরণ কোনো ফিলিং ছিল, না এটা কারো কোনো কথা যেটা আমাকে ট্রিগার করেছে এমন ছিল, কোন জিনিসটা আমাকে ট্রিগার করেছিল, এটা যদি ফাইন্ড আউট করেন তাহলে পরের বার এটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেক সময় বলি না যে আমি হঠাৎ করে মনে হলো আমার বুকে এত সাহস, মনে হলো যে আমি এত এনার্জি পাচ্ছি, মনে হলো যে আমি আমার মধ্যে একটা জেদ কাজ করছে, আমি অনেক শক্তি পাচ্ছি, এরকম। সো ফিলিংটা কেমন ছিল বডিতে ওইটা ফাইন্ড আউট করা। স্টেপ নাম্বার 3, আপনি বললেন যে আমার একটা পিকচার ট্রিগার করে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, যে একটা পিকচার পজিটিভ হলে যে এটা আমাকে মোটিভেট করে, নেগেটিভ হলে এটা আমাকে ট্রমাটাইজ করে অথবা পেইনফুল মেমোরিতে নিয়ে আমাকে depression এর ফিল দেয়, এরকমই তো। অর্থাৎ পিকচার যেমন ইমোশন তেমন। তো এখন পিকচারের অনেক কোয়ালিটি হতে পারে, যে পিকচারটাকে অনেক কাছে ফিল হয়, নাকি পিকচারটা কালারফুল, না সাদা কালো, না মুভিং, না স্টিল, অনেক ধরনের এটার অবস্থা থাকতে পারে। সো সেই অবস্থাটা একটু ফাইন্ড আউট করে, এটাকে সাবমোডালিটিস বলে। মোডালিটি হইলো যে এটা পিকচার না সাউন্ড, সাউন্ড নাকি ফিলিং, আর সাবমোডালিটিস হলো এটার কোয়ালিটি কেমন, সাউন্ড কি জোরে ছিল না কম ছিল, পিকচার অনেক ব্রাইট ছিল না ডার্ক ছিল, এগুলো। অর্থাৎ আপনার মাইন্ডে যেটা চলছে ওটার কোয়ালিটিটা কেমন, এটা হচ্ছে সাবমোডালিটি। ওকে, আমরা স্টেপগুলো পার হওয়ার পরে আমরা প্র্যাকটিস করব। স্টেপ 4, যে কোনো সময় আপনার মোটিভেটেড ফিল করা লাগবে, তাহলে স্ট্র্যাটেজিটা ফলো করুন। সো যেই কথাটা যে আপনি তখন কিভাবে মোটিভেটেড ছিলেন ওইটার পুরো কেস স্টাডি বের করে সহজে যে কী কী চলছিল Mind এ ওই জিনিসটা কপি পেস্ট করুন, ওই ফিল আবার এখন পাবেন। কেমন? তাহলে আমরা এখন একটা প্র্যাকটিসে যাব, কেমন? একটু সময় নিন, একটু লাইনগুলো পড়ুন, বিষয়টা বোঝার জন্য, প্র্যাকটিস করার জন্য মেন্টালি রেডি হন।